मंदिर की सेवा कर रहे हैं। सभी श्रद्धालु सेवादारों को दिखाइए, सभी श्रद्धालु सेवादार यहाँ पे वेट कर रहे हैं कि किसी तरीके से कि आर एस एस कार्रवाई रुके। सिर्फ और सिर्फ आर एस एस को पार्किंग चाहिए, सिर्फ पार्किंग के चक्कर में इस मंदिर को तोड़ा जाता है। क्या सही है? चौदह सौ साल पुराना मंदिर।
যারা মনে করে যে ভারতবর্ষ হিন্দু ধর্ম রক্ষার জন্য বিজেপি এবং আরএসএসরা রয়েছে, কারণ তারা দীর্ঘ একশো বছর ধরে এই পশ্চিমবাংলা তথা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় হিন্দুদের নিয়ে রাজনীতি করছে। কেবলমাত্র তারা যে ভারতবর্ষের আঠেরোটা রাজ্যে জিতে রয়েছে কেবলমাত্র হিন্দুদের ভোটে। সেই সাথে সাথে যে বিজেপি হিন্দুত্বের রাজনীতি করে, অথচ যারা মনে করে যে হ্যাঁ এরা হিন্দুদেরকে ভালোবাসে, কিন্তু আজকে তাদের আসল মুখোশটা খুলে গেছে যে না, তারা হিন্দুদের ভালোবাসে না, তারা দেবদেবী কোনো কিছু মানে না। কেন বলছি এই কথা? দেখুন, আরএসএস এর হেডকোয়ার্টার দিল্লি করোলবাগে, সে জায়গায় মোহন ভগবত সেখানে বসে, কিন্তু সেই জায়গায় বিজেপির বিভিন্ন নেতা, লিডার বা বড় বড় করোড়পতিরা মোহন ভগবতের সঙ্গে দেখা করতে আসবে, তাদের গাড়ি পার্কিং না থাকার জন্য আজকের দিল্লির এই করোলবাগে আরএসএস এর সদর দপ্তরের পাশে দীর্ঘ প্রায় দেড় হাজার বছরের একটা পুরাতন মন্দির রয়েছে, সেই মন্দিরটা ভেঙে ফেলছে, যেখানে সেখানকার হিন্দুরা বিভিন্ন দিন ধরে পুজো করে আসছে, তাদের একটা আস্থা রয়েছে। সেই মন্দির ভেঙে ফেলার জায়গায় আজকের হিন্দুরা এসে প্রোটেস্ট করছে। তারপরেও কি বিজেপি বা আরএসএস এই মন্দিরটা ভেঙে ফেলছে না? তাহলে ভাবুন, যারা মনে করে যে বিজেপি মানে হিন্দুদের রক্ষা করবে, যারা মনে করে বিজেপি মানে ঠাকুরদেরকে রক্ষা করবে, কিভাবে বিশ্বাস করেন এদেরকে? এরা এদের স্বার্থ এবং সিদ্ধির জন্য বিভিন্ন সময় মন্দির মসজিদগুলোকে ভেঙে ফেলে। এক সময় দেখেছিলাম ইউপির অযোধ্যাতে বাবরি মসজিদ ভেঙে তারা রাম মন্দির করেছে কেবলমাত্র রাজনীতি করার জন্য। নরেন্দ্র মোদী, অমিত শাহ, যোগী আদিত্যনাথরা এইভাবে দিনের পর দিন তারা কিন্তু শুরু করছে। শুধু তাই নয়, যারা মনে করে হিন্দুদের রক্ষাকর্তা বিজেপি এবং আরএসএস, আজকে তারা দেখুন দিল্লির মতো একটা জায়গায় যেখানে থেকে দীর্ঘ দেড় হাজার বছরের একটা প্রাক্তন মন্দির, সেই মন্দিরটা ভেঙে ফেলছে। তাহলে কিভাবে এদেরকে বিশ্বাস করছেন? সেই সাথে আমি আর একটা ভিডিও আপনাদের সামনে স্ক্রিনে দেখাচ্ছি, ভিডিওটা দেখুন। এই ভিডিওটি বিহারের একটা জায়গায়, বিহারের মতো জায়গায় বিগত কয়েকদিন আগে যেখানে বিজেপির প্রায় দশ হাজার টাকা করে নিয়ে মেয়েরা ভোট দিয়ে জয়লাভ করিয়েছে, সেই বিহারে এনডিএ জোট সরকার থাকার পরেও আজকে সেখানকার হিন্দুদের উপরে কিভাবে অত্যাচার করা হচ্ছে, কিভাবে অত্যাচার করা হচ্ছে আপনারা দেখুন।
आज हिंदुत्व खतरे में नहीं है, आज खतरे में नहीं दिख रहा है। जिस तरह से भगवान शिव को घसीटा जा रहा है, क्या इससे हिंदू शर्मसार नहीं हो रहा है?
তার সাথে সাথে কি হয়েছে, সেই জায়গায় যে মন্দির রয়েছে সেই মন্দিরের যে ঠাকুরগুলো রয়েছে, কালী ঠাকুর থেকে শুরু করে হনুমানদের সেকুল দিয়ে বেঁধে সেই জায়গাতে টেনে টেনে নিয়ে যাচ্ছে, মন্দিরগুলো ভেঙে ফেলছে।
कहाँ सोए हुए हैं, कहाँ निर्लज लोग सोए हुए हैं?
তাহলে ভাবুন এরা কিভাবে ঠাকুরদেরকে ভালোবাসে, কিভাবে হিন্দু ধর্মটাকে ভালোবাসে। আমরা দেখি যে অ্যাজ সেম ভাবে তারা বিভিন্ন জায়গা মন্দিরগুলোকে ভেঙে ফেলছে। ইউপির অযোধ্যাতে যখন রাম মন্দির উদ্বোধন হয়, সেই জায়গায় নরেন্দ্র মোদী যাবে, বিভিন্ন জায়গার মন্দিরগুলোকে ভেঙে কিন্তু সেখান থেকে রাস্তা বার করা হয়েছিল। অ্যাজ it is same ভাবে আজকের বিহারে তারা জয়লাভ করার পরে কিন্তু কি করছে একবার দেখুন, সেখানকার মন্দির ভেঙে দিচ্ছে। আজকের হিন্দুরা যদি মনে করে বিজেপি এবং আরএসএস হিন্দুদের রক্ষাকর্তা বা হিন্দু ধর্ম রক্ষা করবে, কিভাবে এরা রক্ষা করবে? কেবলমাত্র রাজনৈতিক ফায়দা হাসিল করার জন্য এরা কিন্তু রাজনীতি নেয়ার জন্য বা হিন্দুদের ভোটগুলোকে পাওয়ার জন্য দিনের পর দিন এইভাবে চক্রান্ত করে যাচ্ছে। আমি স্ক্রিনে আরেকটা ভিডিও আপনাদের সামনে দেখাবো, যে বিজেপিকে একসময় বিশ্বাস করেছিল বিহারের মানুষরা, সেখানে নীতিশ কুমার থেকে শুরু করে রাহুল গান্ধী প্রত্যেককে বিশ্বাস করার জায়গা থেকে পুরোপুরি নরেন্দ্র মোদী নীতিশ কুমারদের যারা বিশ্বাস করেছিল, আজকে তারা কিভাবে এই বিহারের মানুষদের উপরে বেইমানি করছে আপনারা দেখুন এই ভিডিওটি আর একবার। এখানে বিহারে যারা দশ হাজার টাকার বিনিময়ে যে মানুষগুলো নরেন্দ্র মোদীকে রাতারাতি ভোট দিয়ে জয়লাভ করিয়েছিল, সেই নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পরে যে সমস্ত ছোট ঝুপড়ি রয়েছে, ছোট ছোট ঘর বাড়ি রয়েছে, তাদেরকে পুরোপুরিভাবে বুলডোজার চালিয়ে কিন্তু ঘরগুলোকে ভেঙে ফেলছে। এমনকি ছোট ছোট যে সমস্ত দোকান প্রসারীগুলো রয়েছে, দোকানের পার্শ্ববর্তী পদদেশে সেই জায়গা থেকে যে পথের জায়গাগুলো, প্রত্যেকটা জায়গা আজকের আমরা কি দেখতে পাচ্ছি, নরেন্দ্র মোদী বা যোগী আদিত্যনাথের মতো করে বুলডোজার চালিয়ে এই সমস্ত দোকানগুলো ভেঙে ফেলছে। এমনকি আপনারা এই ভিডিওতে এই ভিডিওতে যে দোকানটা রয়েছে, দোকানটাতে ভালো ভালো তাজা তাজা ফল রয়েছে। যে বিহার আজকে সব থেকে আনডেভেলপমেন্ট একটা স্টেট রয়েছে, সব থেকে গরিব পরিযায়ী শ্রমিক সেখান থেকে ভারতবর্ষের বিভিন্ন রাজ্য তথা পৃথিবীর বিভিন্ন দেশে গিয়ে পরিযায়ী শ্রমিকের কাজ করে আসছে। আজকে সেই বিহারের মতো জায়গায় কেউ যদি ছোট একটা ব্যবসা করতে চায়, ছোটভাবে লোন নিয়ে কেউ গরিব অসহায় মানুষ কেউ ফল কিনেছে, আপেল থেকে শুরু করে নেবু, এই জায়গাগুলো যখন বিক্রি করছে, ফুটপাতে বিক্রি করার জায়গায় কিন্তু বিজেপি এবং আরএসএস তাদেরকে সরে যাওয়ার পর্যন্ত সময় দেয়নি, তাদেরকে সেখান থেকে সরিয়ে নেবার সময় দেয়নি। তারা যে পুঁজি লাগিয়েছিল কারোর কাছ থেকে ধার করে এনে কেউ বা কিস্তি নিয়ে, সেই জায়গা থেকে বিজেপি আরএসএস বড় বড় জেসিবি এনে তাদের কিভাবে দোকানগুলোকে ভেঙে ফেলছে আপনারা দেখছেন। তাহলে বলুন কিভাবে বিশ্বাস করবে যে বিজেপি আরএসএস হিন্দুদেরকে ভালো করবে? আজকে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন রয়েছে এই পশ্চিমবাংলাতে, এখানেও অনেক বিজেপির হাওয়া তুলছে, কিছু সংখ্যক চাটুকারিতা বিজেপির উৎকৃষ্ট খাওয়া, এই সমস্ত ইউটিউবার এবং কুত্তা মডেল কিছু সংখ্যক গদি মিডিয়া দিনের পর দিন বিজেপিকে কিভাবে লাভবান করা যায় বা আগামী দু হাজার ছাব্বিশে বিজেপি সরকার আসছে এরকম করে বিভিন্ন রকম উদ্যোগ তুলে দিচ্ছে। আর এখানকার হিন্দু মুসলমান বিভিন্ন রকম চিন্তিত রয়েছে। সত্যি যদি বিজেপি আসে তাহলে ছাব্বিশে বিধানসভা নির্বাচনের পর পশ্চিমবাংলা কি এরকম হবে না? যে বিজেপিকে বিশ্বাস করে বিহারের মানুষরা ভোট দিয়েছিল, আজকে সেই বিজেপির মানুষরা কি দিচ্ছে বিহারের মানুষদের? সেখান থেকে তাদেরকে না দিতে পেরেছে ভালো স্বাস্থ্য পরিষেবা, না দিতে পেরেছে তাদেরকে ভালো রকম কর্মসংস্থান, না দিতে পেরেছে শিক্ষা কেন্দ্র। সেই জায়গাতে কি হয়েছে, সেই বিজেপিরা পরিযায়ী শ্রমিক, সে পরিযায়ী শ্রমিক রয়েছে। যে দশ হাজার টাকার বিনিময়ে যে সমস্ত মেয়েরা ভোট দিয়েছিল, আজকে সেই মেয়েরা কাঁদছে। যেরকম যদি আমরা জানতাম তাহলে নরেন্দ্র মোদী নীতিশ কুমারদের আমরা ভোট দিতাম না। আর পল্টুরাম দীর্ঘ কুড়ি কুড়ি বছর ধরে ক্ষমতায় থাকা এই নীতিশ কুমার আজও পর্যন্ত কিন্তু সেই বিহারের মানুষদের কোনো ডেভেলপমেন্ট করতে পারেনি। এমনকি বিহারের গরিব অসহায় মানুষগুলোকে যেভাবে ঝুপড়িগুলো ভেঙে ফেলা হচ্ছে, তাদের কান্নাগুলো কারা দেখবেন? ভিডিওগুলো একটু দেখুন আপনারা।
দেখুন এই সমস্ত মহিলা যেভাবে কান্নাকাটি করছে কিসের জন্য? এই প্রচন্ড শীতের সময় তাদের যে বাড়িতে বাচ্চা রয়েছে, অনেকে বৃদ্ধ বয়স্ক মানুষ রয়েছে, কিভাবে তাদেরকে ঘরগুলো ভেঙে ফেলার পর কোথায় থাকবে তারা এই প্রচন্ড ঠান্ডাতে? আজকে যে বিহারের মতো জায়গায় এসে নরেন্দ্র মোদী, অমিত শাহ, যোগী আদিত্যনাথ, জেপি নাড্ডারা বলেছিল যে বিহার এবারে বদলাবে, কিভাবে বদলেছে? সে সমস্ত গরিব অসহায় মানুষদের ঘরগুলোকে ভেঙে ফেলা হচ্ছে, তাদেরকে ভালো রকম ব্যবসা করতে যেতে দেওয়া হয় না, সেখানে শিক্ষা, কলকারখানা বা বিভিন্ন রকম যে প্রবলেমগুলো নিয়ে কথা বলা হয়েছিল কিছুই করে দেওয়া হয় না। এমনকি বিহারের মতো জায়গায় আজকের মন্দিরের ওপরে আঘাত করা হচ্ছে। তাহলে ভাবুন, যে বিজেপিকে ভরসা করে বিহারের মানুষরা ভোট দিয়েছিল, আজকে তারা কোন জায়গায় নিয়ে এসেছে। এমনকি আমরা দেখেছি ভারতবর্ষের আঠেরোটা স্টেটে দায়িত্ব রয়েছে বা সরকারে জিতে রয়েছে বিজেপি, তারা দিনের পর দিন যেভাবে হিন্দু রাষ্ট্রের দিকে এগিয়ে যাচ্ছে, তারপরেও কিসের জন্য মন্দিরগুলো ভাঙছে? পশ্চিমবাংলার মতো জায়গায় যদি যদি আপনারা একবার অ্যানালিসিস করেন, দেখতে পাবেন বিভিন্ন জায়গায় মন্দির, মসজিদ, এই সমস্ত জায়গায় একটা রাজনীতি করা শুরু হয়ে গেছে। পশ্চিমবাংলার এক দুই জায়গা না, প্রায় পাঁচ পাঁচ জায়গায় ঠাকুর ভেঙে ফেলা হয়েছে। আপনি যদি দেখেন মুর্শিদাবাদের কাশিম বাজার, যেখানে প্রসেনজিৎ শাহ একজন পুরোপুরিভাবে বিজেপি এবং আরএসএস এর সদস্য, সে মন্দির ভেঙে ফেলেছে, সেখানে গিয়ে মূর্তি ভেঙেছে। এমনকি আমরা পরবর্তী সময় নদিয়ার চাপড়াতে কি দেখেছিলাম, সেখানে একজন বিজেপি আরএসএস এর ভোটে দাঁড়ানো প্রার্থী, সে গিয়ে সরস্বতী মূর্তি ভেঙেছে। কেন কি হিন্দুদেরকে সমস্ত ভোট একত্রিত করার জন্য, মুসলিমদের দোষারোপ করার জন্য এই কারখানা বা কন্ডম বিভিন্ন রকম করেছে। এমনকি অ্যাজ it is same রকম জিনিস আমরা আর এক জায়গায় দেখেছিলাম, কোথায় না কাকদ্বীপ কালীমূর্তির গর্দান কেটে নিয়েছিল। পরবর্তী সময়ে শুভেন্দু অধিকারী থেকে শুরু করে সুকান্তরা কিন্তু বলেছিল যে ওই রোহিঙ্গা বিভিন্ন মুসলিমরা করেছে। দিন শেষে কি দেখা গেছিল, নারায়ণ হালদার বলে একজনা সেখানে করেছে। এমনকি মুর্শিদাবাদের বেলডাঙ্গাতে আমরা দেখেছিলাম কার্তিক ঠাকুরের পুজোকে কেন্দ্র করে লাইটিংয়ে বিভিন্ন রকম মুসলিমদের উপরে দোষারোপ করা হয়েছে। পরবর্তী সময়ে সেই জায়গাতে যখন দাঙ্গা লাগার মতো একটা পরিস্থিতি হয়েছে, সেই জায়গা থেকে কে গ্রেপ্তার হয়েছে? সায়ন হালদার। তাহলে ভাবুন, বিজেপি আরএসএসরা দিনের পর দিন এইভাবে নিজেদের ঠাকুরগুলো ভেঙে মুসলিমদের উপরে দোষারোপ করছে। কারণ কি, তারা যদি এইগুলো করতে পারে তাহলে হিন্দু ভোটগুলো একত্রিত আসবে, দিন শেষে তারা লাভবান হবে। আর সেই জন্য দিনের পর দিন তাদের বিপক্ষে গিয়ে অনেকে অনেক রকম কথা বলছে। আজকের যে বিজেপি আরএসএস বিহারের মতো জায়গায় যাদেরকে ভরসা করেছিল, করার পরে আবার এত প্রবলেম থাকার পরে বিজেপি এবং নীতিশ কুমার, সেই সঙ্গে চিরাগ পাসওয়ান এদেরকে ভোট দিয়ে বিপুল ভোটে জয়লাভ করেছে, প্রায় দুশোর বেশি আসন এরা পেয়েছে। তারপরেও বিহারের বিভিন্ন মানুষদের উপর অত্যাচার, যেখানে দলিত, আদিবাসী, নমশূদ্র, মতুয়া বিভিন্ন মানুষরা আজকের প্রবলেম ক্রিয়েট হচ্ছে। পশ্চিমবাংলার মতো জায়গায় আপনি দেখুন, এসআইআর করার পরে যে বিজেপিকে দিনের পর দিন ভোট দিয়েছিল মতুয়ারা, তাদেরকে শান্তনু ঠাকুর কেন্দ্রীয় প্রতিরক্ষা যে জাহাজ মন্ত্রী রয়েছে সেই শান্তনু ঠাকুরকে সংসদ দিয়েছে, বর্তমান সময়ে সে মন্ত্রী।
এমনকি যে মতুয়ারা সুব্রত ঠাকুর, অসীম সরকারদেরকে ভোট দেওয়ার পর তারা বিধায়ক হয়েছে, আজকে সেই মতুয়াদেরকে পুরোপুরিভাবে বেনাগরিক করার চক্রান্ত করছে। প্রায় দেড় কোটি মতুয়া এই পশ্চিমবাংলাতে যারা বসবাস করে তারা আমরণ অনশন করছে, তাদেরকে কোনো রকম নাগরিকত্ব দেয় না। এমনকি শান্তনু ঠাকুর তাদের সিএ এর ভেতরে অ্যাপ্লাই করতে বলেছে, আটশো টাকার বিনিময়ে তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে, মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছে। যে জায়গাতে নির্বাচন কমিশন এবং বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ প্রকাশ্যে বলে দিয়েছে যে না, তাদেরকে কোনো রকম নাগরিকত্ব দেওয়া হবে না। দু হাজার দুয়ে যাদের বাপ দাদা বা আত্মীয় স্বজনের ডকুমেন্টস এসআইআর এ আছে তারাই পাবে নাগরিকত্ব বা ভোটার অধিকার। তাহলে মাতুয়ারা আজ থেকে দশ বছর আগে আসার পর তারা কিভাবে পাবে এখানে নাগরিকত্ব? অথচ দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন, দু হাজার একুশ বিধানসভা নির্বাচন, দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে বিপুল ভোটে জয়যুক্ত করিয়েছিল বিজেপি এবং আরএসএস কে এই মতুয়ারা। আজকে সেই মতুয়ারা বেনাগরিক হওয়ার চক্রান্ত রয়েছে। সেই জন্য মমতা বালা ঠাকুর থেকে শুরু করে অধীর রঞ্জন চৌধুরী, সুজন চক্রবর্তী, শুভঙ্কর সরকার, আজকের কিন্তু তারা মতুয়াদের পাশে গিয়েছে। দিল্লির মতো জায়গায় গিয়ে আজকে তারা আন্দোলন মুভমেন্ট করার চক্রান্ত করছে যে যেভাবে হোক তাদেরকে তাদের নাগরিকত্ব দরকার। আজকের এরকম একটা সিচুয়েশন ক্রিয়েট করা হয়েছে পশ্চিমবাংলাতে প্রায় দেড় কোটি মানুষদেরকে নাকি এখান থেকে বেনাগরিক করা হবে। অথচ নির্বাচন কমিশন হলফনামা দিয়ে বলছে আঠারো থেকে বিশ লক্ষ মানুষ যারা মারা গেছে সেরকম মানুষদের নাগরিকত্ব আমরা সরিয়ে দিচ্ছি, কারণ তারা আর ভোট দিতে পারবে না। এরপরে কিসের জন্য তাহলে মিথ্যা দেড় কোটি লোকের নাম শুভেন্দু অধিকারী করছে? ভাবুন একবার, যে বিজেপি এবং আরএসএস দিনের পর দিন হিন্দুত্বের রাজনীতি করতে চাইছে, যে বিজেপি হিন্দুদের ভালোবাসার কথা বলে বিহারের মতো জায়গায় ভোটে জয়লাভ করার পর তাদেরকে সেখান থেকে সরিয়ে দিচ্ছে, গরিব অসহায় মানুষদেরকে দিনের পর দিন লুটপাট করছে, দোকানগুলোকে ভেঙে ফেলছে, ঘর বাড়ি ভেঙে ফেলছে, কিভাবে থাকবে এই প্রচন্ড ঠান্ডায় সেই সমস্ত মানুষ? কি মনে করেন যে সত্যি সত্যি বিজেপি এবং আরএসএস হিন্দুদেরকে রক্ষা করবে, নাকি তারা কেবলমাত্র রাজনীতি করার জন্য, কেবলমাত্র রাজনৈতিক ফায়দা হাসিল করার জন্য দিনের পর দিন হিন্দুদেরকে জুজু দিচ্ছে যে হিন্দু রাষ্ট্র তৈরি করাবে, বিভিন্ন জায়গায় মন্দির করছে, অথচ দিন শেষে ঠাকুর ভাঙছে, কোথাও বা মন্দির ভেঙে দিচ্ছে। বিভিন্ন ভিডিওগুলো আমার থেকে দেখলেন আপনারা, কি মনে করেন যে সত্যি সত্যি বিজেপি এবং আরএসএস দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন পশ্চিমবাংলাতে যদি ক্ষমতায় আসে, এখানে যে বড় বড় মন্দিরগুলো রয়েছে, বিশেষ করে দক্ষিণেশ্বর মন্দির থেকে শুরু করে নিয়ে বিভিন্ন মন্দিরগুলো, সেই মন্দিরগুলোর ওপরে কি কোনো রকম আঘাত করবে বিজেপি আরএসএস? কি মনে করেন এই বিষয়গুলো নিয়ে? অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.